পর্ব ৫: সময়ের অতল গহ্বরে লুকানো রহস্য। ভূগর্ভস্থ কক্ষটিতে ছড়িয়ে থাকা উন্নত যন্ত্রাংশের ধ্বংসাবশেষ দেখে দলটির সদস্যরা হতবাক হয়ে গিয়েছিল। আকাশ একটি ভাঙা কন্ট্রোল প্যানেল হাতে নিয়ে পরীক্ষা করতে লাগল। এর গায়ে যে জটিল নকশা ছিল, তা দেখে মনে হচ্ছিল এটি কোনো উন্নত ইলেকট্রনিক সার্কিট। আমার মনে হয় এই যন্ত্রগুলো এক ধরনের শক্তি উৎপাদন বা নিয়ন্ত্রণ করত, আকাশ বলল। আরোহী দেয়ালের চিত্রলিপিগুলো আরও ভালোভাবে পরীক্ষা করতে লাগলেন। তিনি কিছু প্যাটার্ন খুঁজে পেলেন যা সময় এবং স্থানকে নির্দেশ করছিল। আমার ধারণা, এই সভ্যতা সময় বা স্থানের কোনো বিশেষ শক্তি নিয়ে গবেষণা করত, তিনি বললেন। কম্পাসটি তখনও আলো বিকিরণ করছিল এবং এবার সেটি কক্ষের এক কোণে একটি ছোট প্রবেশপথের দিকে ইশারা করছিল, যা আগে তাদের চোখে পড়েনি। প্রবেশপথটি একটি পাতলা ধাতব পাত দিয়ে ঢাকা ছিল, যা দেয়ালের রঙের সাথে মিশে গিয়েছিল। রিক সাবধানে ধাতব পাতটি সরিয়ে দিল এবং তার পেছনে একটি সংকীর্ণ সুড়ঙ্গ দেখতে পেল। এই সুড়ঙ্গটি ছিল অন্ধকার এবং রহস্যময়। তারা যখন সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করল, তখন তাদের মনে হল তারা যেন সময় এবং স্থানের বাইরে চলে যাচ্ছে। সুড়ঙ্গের দেয়াল থেকে অদ্ভুত এক গুঞ্জন শব্দ ভেসে আসছিল, যা তাদের কানের পর্দায় মৃদু কম্পন সৃষ্টি করছিল। কিছুদূর এগোতেই তারা একটি বিশাল গোলাকার কক্ষে পৌঁছাল। কক্ষটির মাঝখানে একটি বিশাল স্ফটিকের তৈরি যন্ত্র ছিল, যা থেকে মৃদু আলো বিচ্ছুরিত হচ্ছিল। স্ফটিকটি ছিল স্বচ্ছ এবং এর ভেতর দিয়ে আলোর ঝলকানি দেখা যাচ্ছিল। এই যন্ত্রটি দেখে মনে হচ্ছিল ATAE হারিয়ে যাওয়া সভ্যতার মূল শক্তি উৎস বা নিয়ন্ত্রণ কেন্দ্র। আকাশ দ্রুত তার ডিভাইস বের করে যন্ত্রটি স্ক্যান করতে লাগল। আশ্চর্যজনক, সে বলল, এই স্ফটিকটি এক ধরনের অনাবিষ্কৃত শক্তি নির্গত করছে। মনে হচ্ছে এটি স্থানকালের ফ্যাব্রিকের সাথে সম্পর্কিত। নিশা এই অদ্ভুত যন্ত্রের ছবি তুলতে শুরু করল। যন্ত্রটির চারপাশে কিছু চিত্রলিপি ছিল, যা আগে দেখা চিত্রলিপিগুলোর চেয়েও জটিল। আরোহী সেগুলো পড়তে শুরু করলেন। তার মুখে ক্রমশ বিস্ময়ের ছাপ ফুটে উঠছিল। এখানে লেখা আছে, এটি একটি সময় সংরক্ষণ যন্ত্র। আরোহী উত্তেজিত হয়ে বললেন, এই স্ফটিকের মাধ্যমে তারা সময়কে নিয়ন্ত্রণ করত বা সময়ের মধ্যে নির্দিষ্ট মুহূর্তগুলোকে স্থির করে রাখতে পারত। তার কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। সময় নিয়ন্ত্রণ? এটা কি আদৌ সম্ভব? কিন্তু তাদের বিস্ময় আরও বাড়ল যখন তারা স্ফটিকের নিচে একটি ছোট লকেট দেখতে পেল। লকেটটি দেখতে আরোহীর কম্পাসের মতোই, তবে এটিতে একটি ভিন্ন চিহ্ন ছিল। আরোহী লকেটটি হাতে নিলেন। সাথে সাথেই স্ফটিক যন্ত্রটি আরও উজ্জ্বল হয়ে উঠল এবং কক্ষের